এই যে বড় বড় ইসলামিক এই যে শিক্ষা মন্ত্রণালয়, যে মাদ্রাসা বোর্ড, মাদ্রাসা অধিদপ্তর, এখানেও যারা অনেকেই কর্মরত আছেন, কিন্তু এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা থেকেই পড়াশোনা করে যাওয়া, আমাদের হাতে গড়া, আমাদের হাতেই তো গড়ে যাওয়া, আমরাই তো তাদেরকে গড়েছি। অথচ সেই জায়গা থেকে তারা আমাদের জন্য কি করতেছে, কি দিয়েছে আমাদেরকে? শুধু লাঞ্ছনা, অপমান, গঞ্জনা আর এই যে বৈষম্যতা, এটা কি আমরা, এটার কি প্রাপ্য ছিল আমাদের কাছে? তাদের কাছে কি এটাই আমাদের প্রাপ্য? আমি শিক্ষা উপদেষ্টা এবং মাননীয় প্রধান উপদেষ্টার কাছে জানতে চাই, তার কাছে জবাব চাই, আমাদের কি অপরাধ ছিল? আমরা শিক্ষায় শিক্ষিত হয়েছি, মাদ্রাসা থেকে পাশ করেছি, আমরা যে ইসলামিক লেভেলে যে পড়াশোনা করেছি বা ইসলামিক যে শিক্ষাগুলো আমরা দিয়ে আসছি, এটাই কি আমাদের অপরাধ? তাহলে বন্ধ করে দিত মাদ্রাসা, কি দরকার ছিল সেখানে? ইসলাম যেখানে 90% মুসলিম রাষ্ট্র, যেখানে আমরা মুসলিম 90%। আমি ফাতিমা ফারহানা, ঝিনাইদহ জেলা থেকে আসছি, ঝিনাইদহ জেলা হরিণাকুণ্ডু থানার ছোট ভাদ্রা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার প্রধান শিক্ষিকা। আসলে এই যে কি বলবো, প্রধান শিক্ষিকা বা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষিকা, এইগুলো আর বলতে লজ্জা পাই আমরা। কারণ যে 1984 সালে যখন একই পরিপত্র জারি হয় প্রাইমারি এবং স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, সেখানে তো প্রাইমারিগুলো একযোগে 26,000 প্রাইমারি জাতীয়করণ দেওয়া হয়, কিন্তু আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা একটাও জাতীয়করণ তো দূরের কথা, এমপিওভুক্তও করা হয় না, মাত্র 1519টা শুধু কিছুটা ভাতা পায়। সেই জায়গা থেকে আসলে আমরা কি বলবো যে আমরা সমাজের কাছে, জাতির কাছে এটা আমরা বলতেও লজ্জাবোধ করি যে আমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষিকা। একই সঙ্গে যখন আমরা ক্লাসে যাই তখন ওদের থেকে আমরা অনেকটাই ছোট হয়ে থাকি সমাজের চোখে, পরিবারের কাছেও আমরা লাঞ্ছিত। কোনো মানুষ যদি চাকরি করে বিনা বেতনে, তাহলে সমাজে তার স্থান কিন্তু অনেকটাই ছোট হয়ে যায়। আমরা ফ্যামিলির কাছে বলতে পারি না, আমরা ঠিকই আমরা ফ্যামিলি, আমরা তো চাকরি করি, সংসার আছে, আমরা চাকরি করি, তার পিছনে সময় ব্যয় করি, কিন্তু আমরা কোনো পারিশ্রমিক পাই না। এতে আমরা পরিবারের কাছেও লজ্জা পাই যে আমরা বিনা বেতনে চাকরি করি, আমরা পরিবারেও সময় দিতে পারি না। আবার প্রতিষ্ঠানে যাই, চাকরি করি, বাচ্চাদের পড়াশোনা করাই, সেখানেও আমরা কোনো সম্মান পাই না। এই যে একটা বৈষম্যতা আমাদের দেশে, আমরা যে দেশে বাস করি বাংলাদেশ, সেখানেও এটা আসলে জাতির কাছেও লজ্জাজনক যে আমরা যে দেশে বাস করি একই পরিপত্র জারি হওয়া কেউ পাচ্ছে, আমরা কেউ পাচ্ছি না। এখানে আমাদের দুঃখের কথা কি বলবো, একই ফ্যামিলিতে যদি আমরা দুইটা বউ থাকি বা দুটা বোন থাকি, একজন যদি চাকরি করে বেতন পায় আর একজন যদি বেতন না পায়, সেখানে একজন আর একজনের থেকে আমরা যে কতটা ছোট হয়ে যাই, এটা শুধু আমরা নিজেরাই মানে অনুভব করতে পারি যে তার বাচ্চা একই ফ্যামিলিতে বসবাস করে, সে যদি হাই স্কুল প্রাইমারি টিচার হয়, আর আমরা যদি মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত হয়ে মাদ্রাসা ইসলাম পরিপন্থী যে প্রথম স্তরের যে প্রতিষ্ঠান সেখানে আমরা পড়াই, অথচ সেও যে প্রাথমিক স্তরে পড়াই, সে আমিও সেই প্রাথমিক স্তরেই পড়াই, শুধু আমি মাদ্রাসা সে প্রাইমারি, সে বেতন পাচ্ছে আমি পাচ্ছি না। সে তার বাচ্চাদের নিয়ে কত সুন্দরভাবে চলতেছে, জীবনযাপন করতেছে, অথচ আমি একই ফ্যামিলিতে থেকেই, আমার ফ্যামিলির কথাই বলি, আমরা দুই যা এক যা প্রাইমারিতে এক আমি মাদ্রাসায় একই স্তরের শিক্ষিকা, অথচ তার সন্তান নিয়ে সে কত সুন্দরভাবে জীবনযাপন করতেছে, কিন্তু আমি আমার বাচ্চার তো আমি কিছুই দিতে পারতেছি না, শুধু কষ্ট। এই যে আমাদের ভিতরকের যে একটা কষ্ট, এইগুলো আমরা কাকে দেখাবো, কার কাছে? এগুলো তো আমাদের জাতির কাছেও লজ্জাজনক যে আমরা শিক্ষকতা করি, আমরা দেশ গড়ার কারিগর, আমরা মানুষ গড়ার কারিগর। এই যে বড় বড় আলেম উলামা, যে ফাজিল মাদ্রাসা, কামিল মাদ্রাসা, দাখিল আলিম ফাজিল কামিল, সেই সকল মাদ্রাসার প্রিন্সিপালও কিন্তু আমাদের থেকেই তৈরি হওয়া। এই যে বড় বড় ইসলামিক এই যে শিক্ষা মন্ত্রণালয়, যে মাদ্রাসা বোর্ড, মাদ্রাসা অধিদপ্তর, এখানেও যারা অনেকেই কর্মরত আছেন, কিন্তু এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা থেকেই পড়াশোনা করে যাওয়া, আমাদের হাতে গড়া, আমাদের হাতেই তো গড়ে যাওয়া, আমরাই তো তাদেরকে গড়েছি, অথচ সেই জায়গা থেকে তারা আমাদের জন্য কি করতেছে, কি দিয়েছে আমাদেরকে? শুধু লাঞ্ছনা, অপমান, গঞ্জনা আর এই যে বৈষম্যতা, এটা কি আমরা, এটার কি প্রাপ্য ছিল আমাদের কাছে? তাদের কাছে কি এটাই আমাদের প্রাপ্য? আমি শিক্ষা উপদেষ্টা এবং মাননীয় প্রধান উপদেষ্টার কাছে জানতে চাই, তার কাছে জবাব চাই, আমাদের কি অপরাধ ছিল? আমরা শিক্ষায় শিক্ষিত হয়েছি, মাদ্রাসা থেকে পাশ করেছি, আমরা যে ইসলামিক লেভেলে যে পড়াশোনা করেছি বা ইসলামিক যে শিক্ষাগুলো আমরা দিয়ে আসছি, এটাই কি আমাদের অপরাধ? তাহলে বন্ধ করে দিত মাদ্রাসা, কি দরকার ছিল সেখানে? ইসলাম যেখানে 90% মুসলিম রাষ্ট্র, যেখানে আমরা মুসলিম 90% যে মুসলমান বা আমরা যে দাবি করি যেটা আমাদের মুসলিম রাষ্ট্র, সেখানে যদি প্রথম স্তরের এই যে মুসলিম যে শিক্ষাগুলো দেওয়া হচ্ছে, যে ইসলামী যে শিক্ষাগুলো দেওয়া হয়, সেই স্তরের শিক্ষাটা যদি প্রথম লেভেলেই যদি অবহেলার শিকার হয়, তাহলে কি হবে? আমি
আমি একটা প্রশ্ন করতে চাচ্ছি, আপনার মাদ্রাসা মহিলা মাদ্রাসা না পুরুষ মাদ্রাসা?
যে আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, নারী পুরুষ উভয় কম্বাইন্ড, আমার প্রতিষ্ঠানে আছে 142 জন।
কতজন ছাত্রছাত্রী আছে?
আসলে আমরা তো বঞ্চিত, বৈষম্য, এবং আমাদের ছাত্ররাও বঞ্চিত। যেখানে বলি প্রাইমারি স্কুলের শিক্ষার্থীরা ড্রেস পাচ্ছে, উপবৃত্তি পাচ্ছে, খাদ্য পাচ্ছে, সব কিছুই যেখানে সরকারি সুযোগ সুবিধাগুলো পাচ্ছে, সেখানে আমাদের বাচ্চারা কি পাচ্ছে? তাদের থেকে কিছুই পাচ্ছে না, জিরো। আমরা একদম মানে কি বলবো, শূন্যের উপরে আমরা তাদেরকে শিক্ষা দিয়ে আসছি, যে পাঠদান করে আসছি, নিজেদের টাকা খরচ করে তাদেরকে পাঠদান করে আসছি। সেখানে তো আমরা বাচ্চা পাবোই না, বরঞ্চ আরও এখান থেকে নিয়ে ওখানে সবাই চাই যে তার বাচ্চা সুন্দর সাবলীলভাবে মানুষ হোক। সেখান থেকে সেই ক্ষেত্রে আমরা আমাদের বাচ্চা ধরে রাখতে পারছি না, ঝরে যাচ্ছে বহু ইসলামী শিক্ষা ব্যবস্থা থেকে, তারা অনেকেই চলে যাচ্ছে জেনারেলে।
অন্যান্য ক্ষেত্রে চলে যাচ্ছে, যেহেতু আমরা ছাত্রছাত্রী অনেক কমে যাচ্ছে। শুধু এই যে বঞ্চিতগুলো,
তো আপনি ধর্ম উপদেষ্টার কাছে বা শিক্ষা উপদেষ্টার কাছে কি চাচ্ছেন পরবর্তী পদক্ষেপ হিসাবে?
আমরা তো চেয়ে আসছি 40 বছর ধরে যেন আমরা যে প্রতিষ্ঠানগুলো স্বীকৃতি দিয়েছে, রেজিস্ট্রেশন প্রাপ্ত যে সকল স্বীকৃত মাদ্রাসাগুলো আছে, সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো আমাদের জাতীয়করণ দিয়ে সমমান করে দিয়ে আমাদের স্বীকৃতি দেওয়া হোক, যাতে আমরা ইসলামী পাশাপাশি
পাশাপাশি আমি কি একটু কথা বলতে পারবো?
যাতে আমরা।
পাশাপাশি আমি একটু কথা বলতাম এই পাশে।